গতকাল আমার জীবনের সবথেকে খারাপ একটা দিন ছিল, সবথেকে খারাপ একটা ঘটনা ঘটেছে। আর আপনাদের ভালোবাসা আর আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতের কারণে হয়তো আমার দিনটা জীবনের সবথেকে কষ্টের দিন হওয়ার থেকে বেঁচে গেছি। যে গাড়িটা দেখতেছেন ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়িটার। আর এই গাড়িটা আর কারো গাড়ি না, দীর্ঘ সাত আট বছর ধরে তিলে তিলে জমানো টাকা দিয়ে যেই গাড়িটা কিনেছিলাম, যেই এলিয়নটা কিনেছিলাম, এটা সেই এলিয়ন। কিন্তু এই এলিয়নটার এই হালাত কেন, কিভাবে হইল, আর কে বা চালাচ্ছিল এই এলিয়নটা, আর যে চালাচ্ছিল তার কি অবস্থা, তা কিছু জানানোর জন্য আমার সাথে থাকা মিরাজকে বলি, মিরাজ ভিডিওটা রেকর্ড কর, আমি সবাইকে আজকের ঘটনাটা বলতে চাই। আপনারা জানেন আমি ভ্লগ নিয়ে এত সিরিয়াস না, কিন্তু এই ঘটনাটা যেই বাই যেই গাড়িটার কেনার সাথে আপনারা জড়িত, সেই গাড়িটা কিভাবে ধ্বংস হয়ে গেল এটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। তো হয়েছিল কি, আব্বু গাড়িটা নিয়ে আম্মুকে আনতে যাচ্ছিল আমার ঝিনাইদহ ফিরাগাতি গ্রামে আমার নানি বাড়িতে, যেখানে আম্মু আর ছোট বোন ছিল। আর আব্বু কুষ্টিয়া থেকে গাড়িটা নিয়ে এক একাই আম্মুকে আনতে যাচ্ছিল, দুপুর একটার দিকে বের হয়েছিল। আর তাছাড়া আব্বুকে গাড়ি চালানো শিখাইয়াছিলাম, এটা আমার ফেসবুক পেজ কাব্যর ভ্লগে আপনারা অনেকেই দেখেছিলেন। এবং তারপর আব্বু আস্তে আস্তে গাড়ি নিয়ে শহরের মধ্যে ঘোরা শুরু করে। তারপর গাড়ি নিয়ে আব্বু যায় ব্রিজের দিকে যায়, পাকশি ব্রিজে যায়, আম্মুদের নিয়ে না দাদি বাড়ি যেটা দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে, কুষ্টিয়া, ঝিনাইদহ, কালীগঞ্জ, মহেশপুর, খালিশপুর হয়ে লেবুতলা গ্রামে, সেখানেও এক একা চলে গিয়েছে, তার কিছু হয় নাই। এবং নানি বাড়িতে তো অসংখ্য বার গিয়েছে। বাট আজকে আজকে যখন আব্বু আম্মুদেরকে আনতে রওনা দেয় দুপুর একটার সময়, তখন এমন কিছু একটা ঘটে যেটা আব্বুর জীবনে পুরো একটা দাগ লেগে যায়। সে এতটা ভয় পেয়ে যায় যেটা পুরো গল্প আপনারা না শুনলে হয়তো বুঝতে পারবেন না। তো ঘটনা ঘটে যখন দুপুর একটা পার হয়ে দেড়টা পার হয়ে আব্বু ইসলামী বিশ্ববিদ্যালয় পার করে শেখপাড়া বাজার পার করে মদনডাঙ্গা এলাকাতে যায়। এই যে বাঁশঝাড় দেখতে পারতেছেন, এই বাঁশঝাড়ের এইখানে যখন আব্বু পৌঁছায় তখন অলরেডি দুপুর প্রায় দুইটা বাজা বাজা অবস্থা। আব্বু একাই চালাইতেছিল, বাট হঠাৎ করে এক সর্বনাশা ড্রাম ট্রাক এসে রাস্তার একদম কোনা দিয়ে, দেখেন বাস কিভাবে যাচ্ছে, এভাবে একদম কোনা দিয়ে এমনভাবে চাপায় দেয় যে আমার আব্বার যাওয়ার আর কোনো জায়গা থাকে না। এবং ওই জায়গাটাতে ওই বাঁশঝাড়ের ছয় সাতটা বাঁশ ঝুলেছিল, যার কারণে আসলে তার যে বামে কি আছে সেটাও দেখার উপায় ছিল না। কিন্তু ট্রাকের হাত থেকে, সর্বনাশা ড্রাম ট্রাকের হাত থেকে বাঁচার জন্য সে যখন বাঁশের ভিতর দিয়ে চালায় দিতে চায় যে হয়তো সামনে রাস্তায় আছে, বাঁশ ঝুলে আছে রাস্তার উপরে, আমি চলে যেতে পারবো, সে যখন চালায় দেয় ভাই, সামনের গাছে দাম করে বাড়ি লাগে। এবং আল্লাহর অশেষ রহমতে ভিতরের এয়ারব্যাগ যথাসময় খোলার কারণে আব্বুর মাথাটা দুম করে গাড়ি স্টিয়ারিং এ লাগতে পারতো, একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হতে পারতো। বা আমার আব্বা যে কিনা সুস্থ সবলভাবে গায়ে তার একটা দাগও লাগে নাই এই এয়ার ব্যাগের কারণে আর আল্লাহ তাআলার বিশেষ রহমতের কারণে একদম পুরো সুস্থভাবে সে ধাক্কা লাগার পর জাস্ট একটা তকমা খায়। কিন্তু দেখেন গাড়িটা যেভাবে বাঁকা হয়ে আছে, এই অবস্থায় আব্বা কোনোভাবে ওইখান থেকে একা বের হতে পারতেছিল না। এবং এই সময় স্থানীয় মানুষজন ছুটে আসে, আশেপাশের মাঠে যারা কাজ করতেছিল তারা ছুটে আসে। আর আব্বা তখন ভিতর থেকে ইশারা করে যে আপনারা একটু গাড়ির দরজাটা খুলেন। তো লোকজন তখন গাড়ির দরজাটা খুলে, আর আমি নিজে আব্বাকে বাসায় পাঠায় দেওয়ার পরে ওইখানে গাড়ির ভিতরে বসেছিলাম যে কি অবস্থায় ছিল সে দেখি। ভাই বিশ্বাস করেন একা একা বেরোনোর কোনো উপায় ছিল না। স্থানীয় মানুষজন তাকে ধরে যদি বের না করতো সে হয়তো অনেকক্ষণ ওর ভিতরে আটকা থাকতো। তো ওই অবস্থায় যখন মানুষ বের করে, আব্বা সুস্থ সবল, তার গায়ে একটা দাগ লাগে নাই, এটা আল্লাহ তাআলার মোজেজা ছাড়া আর কিছু না। তো তারপরে আব্বা আমাকে ফোন দেয়, আমি ফোন পাওয়ার সাথে সাথে বাইক নিয়ে আর মিরাজকে নিয়ে, যে কিনা আমাদের ব্যঞ্জো ব্যঞ্জো মেন্স ফ্যাশনের ওনার মিরাজ, মিরাজকে নিয়ে চলে যাই। আর মিরাজকে নিয়ে যাওয়ার সময় যে যখন দেখি আব্বা সুস্থ আছে তখন বলি, মিরাজ একটু ভিডিও কর, আমি সবাইকে একটু আজকের অ্যাক্সিডেন্টটা সম্পর্কে বলতে চাই, আর বাংলাদেশের সড়ক যে কতটা ভয়ানক, আমাদের চলাচলের জন্য কতটা অনিরাপদ, এটা জানাইতে চাই। তো যে যখন দেখি আব্বা সুস্থ আছে, আম্মা পাশে বসে কাঁদতেছে, ছোট বোন ওখানে বসে আছে, আম্মার ছোট বোন অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে তুম করে চলে আসছিল। তাদের সবাইকে নিয়ে আমি বাসায় পৌঁছায় দিব, একটা সিএনজি ঠিক করি। ভাই অ্যাক্সিডেন্ট, যেখানে বিপদে পড়ছি, কোথায় না সে আমাদের সাহায্যে আগায় আসবে, সে দুইশো টাকার ভাড়া সাতশো টাকা চাই। আমি তাকে সাতশো টাকায় রাগ করে দিয়ে দিই, কিন্তু আব্বু টাকাটা কেড়ে নিয়ে একটা অটো ডেকে অটোওয়ালার সাথে কথা বলে বাসার দিকে রওনা দেয়। এবং আমার শ্বশুর যারা কিনা কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ির যত অ্যাক্সিডেন্ট বা ভারী কাজ চেন কপ্পারের মাধ্যমে ওনারাই করে থাকেন, ওনাকে ফোন দিই, দিয়ে বলে আব্বু এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে, এরকম মদনডাঙ্গা নামে একটা জায়গায়, আপনি একটু লোক পাঠান। তো তখন আমার শালা, আমার ছোট চাচা শ্বশুর আর তার দলের লোকজন যাদেরকে দিয়ে উনি কাজ করে তাদেরকে উনি পাঠায় দেয় এবং তাদেরকে নিয়ে মোটামুটিভাবে আমরা বিকাল দুইটা মানে দুপুর দুইটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমরা মোটামুটি বিকাল পাঁচটার সময় তাদেরকে পাই এবং সবকিছু দাঁড় করায় গাড়িটা তোলার জন্য আমাদের সময় লেগে যায় ছয়টা। এবং এই সময় প্রথমে এই যে তিনটা বড় বড় দেখতেছেন রডের খাম্বা, এই তিনটা খাম্বাতে চেন কপ্পারে পুলিটা বাঁধে, বেঁধে গাড়িটা কিভাবে যে তারা বের করে, আমি জাস্ট তাদের সিস্টেমটা দেখি যে না আসলেও আমরা আমাদের কত কিছু সম্পর্কে অজ্ঞ। তো তারা ফার্স্টে পিছনের চাকা দুইটাতে তাদের যেই বাঁধার জিনিসপত্র ছিল সেগুলা দিয়ে পিছনের দুইটা চাকা বাঁধে, তারপর এই চেন কপ্পারের এই চেনটা নিয়ে কিভাবে যেন সিস্টেম করে টানতেছিল, আর খুব সহজে, মানে খুবই সহজে এই যে দেখতেছেন গাড়ির চাকার সাথে বেঁধেছে, বেঁধে এটা দুই চাকা, পিছনের দুই সাইডের দুই চাকাতে বেঁধে নিয়ে উপরে পুলির সাথে একটা আংটা ছিল, সেই আংটার সাথে ওনারা লাগায় দেয় এবং তারপর গাড়ি দেখতে দেখতে দুম করে উপরে উঠে যায়। সেটা আপনারা ভিডিওতে আরেকটু ভিতরে গেলে দেখতে পারবেন। এবং এই যে কাজগুলো করা, সম্পূর্ণ কাজ শেষ হইতে মাত্র আধা ঘন্টা সময় লাগছে। এই সময় গাড়ির কি হইছে না হইছে বা কতটা ক্ষতি হইছে তা আমি দেখতে পারি নাই, তবে যা বুঝেছিলাম যে গাড়ির সামনে হয়তো আর কোনো কিছু অবশিষ্ট নাই। কিন্তু ভাই গাড়ি গেলে গাড়ি আসবে, আব্বা গেলে আব্বা আসবে না, সারা দুনিয়ার থেকে আব্বা দামি। তো আমার মাথায় কসম ভাই গাড়ি চিন্তায় আসে নাই, মানে আমি কেমন জানি গাড়ি নিয়ে খুব চিল মোড়েছিলাম যে আচ্ছা ঠিক আছে একটা গাড়ি পাঁচ সাত বছর পরে হয়েছে, it's okay, আবার হবে, দুই মাস চার মাস ছয় মাস এক বছর দেড় বছর দুই বছর হয়তো সময় লাগবে, বাট আমরা আবার একটা গাড়ি কিনবো। কারণ এই গাড়িটা যখন কিনেছিলাম আমার আব্বা বলেছিল যে আব্বা আমার তো হাতি পছন্দ, বাট তুমি তো ঘোড়া, সরি আমার তো ঘোড়া পছন্দ, বাট তুমি তো পুরো আস্ত হাতি নিয়ে এসে দিয়েছো, এটা তো অনেক স্মার্ট একটা গাড়ি, এটা ডাক্তাররা চালায়, অনেক ভালো একটা গাড়ি। মানে আব্বা এই গাড়িটা নিয়ে অনেক অনেক খুশি ছিল। সো আমিও ওয়াদা করি যে এই গাড়িটাকে একদম যেমন আমার আইফোন ভেঙে যাওয়া দেখেছিলেন আপনাদের মধ্যে অনেকে, আইফোনটাকে যেমন সাজায় গুছায় ধ্বংস ধ্বংসস্তূপ থেকে তুলে চকচকে করে আজও ব্যবহার করতেছি, এই গাড়িটাকে ইনশাল্লাহ আমি সাজায় গুছায় এটাকে আবার চকচকে বানায় ফেলবো এবং আবার আব্বাকে তার হাতিটা চালাইতে দিব। তো গাইজ এই সময় মোটামুটি তারা চেন কপ্পারে পুলিতে সবকিছু লাগানো শেষ। ফার্স্টে তারা যেটা করে, তারা পিছনের দুইটা চাকা উপরে পুলির সাথে বাঁধায় লিভার দিয়ে টানা শুরু করে এবং দেখেন দুইজন আর সামনে দুইজন, এই পাশে দুইজন, মোট তারা ছয়জন এসছে। মাত্র ছয়টা মানুষ এরকম ভিতরে প্রায় গর্তের মধ্যে চলে গেছে, এমন একটা জায়গা থেকে গাড়িটাকে অনায়াসে বের করে নিয়ে আসে। সো তাদেরকে আসলে হ্যাটস অফ, এনারা আমাদের সমাজে আসলে সেই সব হিরো যাদেরকে নিয়ে তেমন কথা বলাই হয় না। সো তাদের প্রতি অনেক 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 বেশি শ্রদ্ধা থাকবে। এবং এর মাঝখানে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি আমার বন্ধু রবিনকে ফোন দিছিলাম। রবিন শোনার সাথে সাথে ধ্রুব ফোন দেয়, তারপর রাব্বি ফোন দেয়, সবাই পাগলের মতো ফোন দেয়। কিন্তু আমি ভাই এমন একটা জায়গায় ছিলাম যেখানে নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ ছিল এবং আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না। তো আমি তাদের সবাইকে মোটামুটি রাত্রে বা আজকের ভিডিওর মাধ্যমে জানাই দিতে চাই যে ভাই আব্বার কিচ্ছু হয় নাই, পুরো স্ক্র্যাচ লেস আছে উনি, জাস্ট যা হওয়ার গাড়ির উপর দিয়ে গিয়েছে। সো জানের মানে জানের কিছু হয় নাই ভাই, জিনিসের হইছে ঠিক আছে। আর গাড়ির উপরে আমার রাগ হচ্ছিল, তারপরেও ভাই এই গাড়িটা বলতে গেলে নিজেকে ধ্বংস করে আমার আব্বাকে সেভ করেছে। তো গাড়িটার জন্য আসলেও বুক ভরা ভালোবাসা, এটা যে আমার আব্বাকে সেফ রেখেছে এটাই আমার কাছে বড় বিষয়। তো গাইজ এখানে অনেক স্থানীয় পোলাপান মানুষ জড়ো হয়ে যায়, যারা কিনে এসে বলে আমাকে চিনে, আমার জন্য তারা চেয়ার নিয়ে আসে, পানি নিয়ে আসে, আমার পাশে দাঁড়ায়। আর এই যে এত বছর ধরে ইউটিউবে কষ্ট করা, গেম খেলা, ভিডিও বানানো, আপনাদের সাথে পরিচিত হওয়া, আমার মনে হয় এইটাই এর সার্থকতা যে যেই এলাকায় আমি কাউকে চিনি না, এলাকা চিনি না, মানুষ চিনি না, সেই এলাকায় আমার জন্য পনেরো বিশ জনের উপরে মানুষ চলে আসছে যে কাব্য ভাইয়ের কি হয়েছে, কাব্য ভাই আমরা আছি, আপনি চিন্তা করেন না। ভাই বিশ্বাস করেন, আপনাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করব না, কিন্তু আমার অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আর গাইজ, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন বা দেখছেন, তারা এই মদনডাঙ্গার মানুষদের জন্য আপনাদের ধন্যবাদ জানাই দেন। তো গাইজ, আমরা পিছনের দুই চাকা তুলে গাড়িটাকে হালকা আগে ডান দিকে নিয়ে বের করে নিয়ে আসি এবং এই যে পিচ্চিটা, ওই পিচ্চি যেটা খালি গায়ে, ও সব থেকে বেশি কষ্ট করেছে। ও চেয়ার এনেছে, পানি এনেছে, দাঁড়ায় থেকেছে, আমাকে ছেড়ে কখনো যায় নাই। কে বলে বাচ্চা মানুষের ভালোবাসা সস্তা? বাচ্চা মানুষের ভালোবাসা সব থেকে বেশি পিওর, আর ওদের জন্য আসলেও ভাই বুক ভরা ভালোবাসা। তো আমি মোটামুটি অপেক্ষা করতেছিলাম রবিনের জন্য। এই সময় যখন অপেক্ষা করতেছি ততক্ষণে রবিন, জিম, মুন ওরা সবাই রওনা দেয়। আর মীরা যারা, আমি ভাই মীরা যেমন একটা ছেলে কেমনে বোঝায়, মানে আপনারা ওর শোরুম ব্যঞ্জ না দেখলে বা ওর পেজ ব্যঞ্জ না দেখলে বুঝবেন না যে ও আসলে কেমন একটা ছেলে। তো ডিসক্রিপশানে আমাদের ব্যঞ্জোর পেজের লিঙ্ক আছে, আপনারা চেক করে দেখেন। নতুন ক্লোদিং ব্র্যান্ড লঞ্চ করেছি, আমি চাই আমাদের সাথে আপনারা জড়িত হন, আমি চাই আপনাদেরকে ভালো কিছু একটা দিতে। গাড়ি একটা গেছে, ব্যবসার টাকা দিয়ে হয়তো আরেকটা হয়ে যাবে, বাট আপনারা সাথে না থাকলে কিছু সম্ভব না। সো গাইজ, আপনারা সাথে থাকবেন এই আশা করতেছি আপনাদের কাছে। ডিসক্রিপশানে ব্যঞ্জোর লিঙ্ক দেওয়া আছে। তো গাইজ, এই যে গাড়ি তুলতেছে উনি হচ্ছে ছোট চাচা, আর ছোট চাচা আসলে অনেক অনেক কষ্ট করেছে এই গাড়িটা তোলার জন্য। গাড়ি এই সাইড থেকে যখন দেখতেছি ভাই একটু খারাপই লাগতেছিল জিনিসটাকে। আমি যতটা না ভালোবাসতাম আমার আব্বা তার থেকে বেশি ভালোবাসতো। আমি মাঝখানে বলছিলাম যে আব্বু এটা বিক্রি করে দিই, দিয়ে না হয় আরেকটা সিএইচআর বা সিভিক কিনে, বাট আব্বা বলছে যে না, এটা প্রথম গাড়ি জীবনের, এটাকে বিক্রি করা যাবে না, এটাকে রেখে দাও। তো আমার যে আমার জিনিস ব্যাপারটা মোটেও এমন না, জিনিসটা আব্বার এবং তার অনেক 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 বেশি পছন্দের। তো আমার থেকে সে যে কত বেশি কষ্ট পাইছে আমি সেটা বুঝতে পারতেছি। এবং আমি আজকে এই ভিডিওতে তোমাদের সামনে ওয়াদা করতে চাই যে আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায় রাখে আর তৌফিক দেয়, তবে ইনশাল্লাহ এই গাড়িকে চকা চক করে আমি আব্বার কাছে আবার তুলে দিব। তো যাক গাইজ, এই যে দেখতেছো এবার পিছনটা তোলার পরে চার চাকাতে ওনারা ওনাদের যে দড়িগুলা ওইগুলা বাঁধে, বেঁধে পুরা গাড়িটাকে উঁচু করে একদম ঠেলে ঠেলে একটা জিনিসকে যে এইভাবে সরানো যায় এটা চোখের সামনে না দেখলে বুঝতাম না। তো গাইজ, আমরা গাড়িটা মোটামুটি অলমোস্ট কাজ শেষই করে ফেলি, আর এর মধ্যে আমিও তাদের সাথে একটু হাত লাগানোর চেষ্টা করি। আর আমি অপেক্ষা করতে থাকি যে কখন রবিন আসবে, কখন মুন আসবে, কখন জিম আসবে। কারণ ভাই আসলে ছেলে মানুষের জীবনে তো বন্ধু ভাইয়ের সমান, আর যাদের আপন ভাই নাই ওদের জন্য বন্ধুরাই ভাই হয়। তো আমি আমার ভাইদের জন্য অপেক্ষা করতেছিলাম, আর ওরাও ভাই একদম মানে ছিঁড়ে ফাইটে টানতেছিল, টানে আমার কাছে আসার জন্য চেষ্টা করতেছিল।
গাইজ, এই অবস্থায় মোটামুটি আমি, জিম, রবিন, মুন আমরা সবাই আমাদের গাড়িগুলো নিয়ে আমাদের দিকে, আমাদের জায়গার দিকে আগাইতে থাকি। আর আমাদের গাড়িও অলমোস্ট তোলা হয়ে যায়। গাড়ির অবস্থাও তোমরা দেখতে পারতেছো, সামনে কিছু নাই, একদমই শেষ অবস্থা হয়ে গেছে। বাট ঠিক আছে, it's okay, একবার হইছে, আমরা কতটা পারি, আমাদের ক্ষমতা কতটুকু বা আল্লাহ তাআলা কতটুকু সামর্থ্য আমাদেরকে দেয়, সবকিছু মিলায় এই গাড়িটাকে তোমাদের সামনে আবার উপস্থাপন করব আরও একটা ভ্লগের মাধ্যমে। আর এর মাঝখানে গাড়ি রিপেয়ারিং এর যত কিছু সবকিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমাদেরকে না বললে আমার কেমন জানি ভাই ভালো লাগবে না বিষয়টা। সো গাইজ, তোমরা অবশ্যই আমার পেজ কাব্য অথবা ইটস কাব্য অথবা চ্যানেল ইউটিউব চ্যানেল it's কাব্যতে খেয়াল রাখো অ্যান্ড দেখো যে আমরা কিভাবে জিনিসটা ফিক্স করার চেষ্টা করি। আর আমি বেশি কিছু বলবো না, জাস্ট এটাই যে শখের জিনিস যে কারোরই, আল্লাহ তাআলা সবারই শখের জিনিসের হেফাজত করুক এবং তোমরাও রাস্তাঘাটে চলার সময় সাবধানে চইলো। আর ট্রাক ড্রাইভার বা হেল্পার যদি কেউ ভিডিও দেখে থাকেন, ভাই রাস্তায় একটু মানুষের কথা চিন্তা করেন, হয়তো তারা আপনার থেকে কম স্কিলওয়ালা, বাট ভাই তার জানটা যেন চলে না যায়, তো এটা আপনাদের দায়িত্ব। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, নিজেদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরের দিন অন্য কোনো এক ভিডিওতে।